অধীর চৌধুরীর ভোট প্রচারে বেলডাঙ্গায় নেতাজি পার্কে অনুষ্ঠিত হলো একটা নির্বাচনী সভা। এই সভায় উপস্থিত ছিলেন বেলডাঙ্গার প্রাক্তন বিধায়ক শেখ শফিউজ্জামান, বেলডাঙ্গা ব্লক কংগ্রেস সভাপতি নাজিবুদ্দিন শেখ এবং বেলডাঙ্গা পঞ্চায়েতের সভাপতি আজাদ শেখ ও অন্যান্য বাম ও কংগ্রেস নেতৃত্ব। দেখুন পুরো ভিডিও।
2000 টাকা এবং 3000 টাকা এই কংগ্রেসের সরকার, রাহুল গান্ধীর প্রতিশ্রুতি সরকার, রাহুল গান্ধীর বিশ্বাসের সরকার, রাহুল গান্ধীর স্বপ্নের সরকার বাস্তবায়ন করে দেখিয়েছে। সেই রাহুল গান্ধী এই ইন্ডিয়া জোটের পক্ষ থেকে, জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে ইস্তাহার প্রকাশ করেছেন, সেই ইস্তাহারে তিনি ঘোষণা করেছেন, আমরা ভারতবর্ষের বুকে প্রতিটা মায়েদের অ্যাকাউন্টে বাৎসরিক 1 লক্ষ টাকা, অর্থাৎ মাসিক 8333 টাকা করে ঢোকাবো। অর্থাৎ মহালক্ষ্মী ভান্ডার আমরা দিল্লিতে মসনদে যেদিন 4 জুন দখল করব, আমরা এক সপ্তাহের মধ্যে আমরা তার বাস্তবায়ন করে দেখাবো। সেই রাহুল গান্ধীর সৈনিক, সেই রাহুল গান্ধীর সৈনিক, সেই জাতীয় কংগ্রেসের সৈনিক আজকে আমাদের সাংসদ শ্রী অধীর রঞ্জন চৌধুরী। সেই অধীর রঞ্জন চৌধুরীর পক্ষে আমরা সেই তার সমর্থনে আজকে এই জনসভায় একত্রিত হয়েছি। আজকে আমরা এই জনসভার মাধ্যম দিয়ে আমরা বন্দে মাতরম।
আমরা তোমার সাথে আছি। বন্দে মাতরম। মাতরম। স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। অধীর চৌধুরী স্বাগতম। তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। জিন্দাবাদ। জিন্দাবাদ। কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
সমস্ত দর্শকবৃন্দকে অনুরোধ করা হচ্ছে, আপনারা সবার
আমরা আমাদের প্রার্থীকে বিপুল ভোটে রাহুল গান্ধীকে।
আমাদের এই ওয়ার্ডের বৃন্দ, বিধায়ক দাদাগিরি বীরেন্দা সকলকে বলছি নির্বাচন কমিটির পক্ষ থেকে দাদাকে বরণ করে নাও। এরপরে দাদাকে বরণ করে নিচ্ছে 3 নম্বর ওয়ার্ডের আমাদের বাম ও কংগ্রেসের।
2019 সাল মনে করে দেখুন এলাকার মানুষ, সেবার আমি ভোটে দাঁড়িয়েছিলাম। সেবার আমার বিরুদ্ধে প্রচার হলো কি না আমি নাকি বিজেপি হয়ে যাব, তাই আগামী দিনে আমাকে ভোট দেওয়া যাবে না। মুসলিম অধ্যুষিত এলাকায় গিয়ে প্রচার করলো টিএমসি পার্টি যে অধীর চৌধুরী যোগী আদিত্যনাথের খুব ঘনিষ্ঠ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আমার বন্ধু হয়, তাই খবর পাওয়া যাচ্ছে অধীর চৌধুরী বিজেপিতে যাবে, তাই মুসলমান সাবধান, অধীর চৌধুরীকে ভোট দিও না। কেন যোগীর সঙ্গে আমার পরিচয়, কিসের জন্য তার কাছে আমার যাওয়া, তার কোনো ব্যাখ্যা নাই। এ বাংলার হিন্দু মুসলমান যারা বাইরে মজদুরি করে, বাইরে রোজগার করে, বাইরে মেহনত করে, তাদেরকে বাঁচাতে আমি যোগীর কাছে গেছিলাম। সেখানে তাদেরকে বাংলাদেশি বলে উপদ্রব করা হতো, হয়রান করা হতো। তারা হিন্দু, তারা মুসলমান, তারা সব। সেই সমস্ত মানুষদের অভাব অভিযোগের কথা যখন আমি জানতে পারি, এখানকার প্রতিনিধি হিসাবে একজন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছি, বিজেপি নেতার সঙ্গে নয়। সেসব কথা কেউ বললো না, হঠাৎ করে বলে দিল যোগীর সঙ্গে দেখা করেছে, তার মানে অধীর চৌধুরী বিজেপি হচ্ছে, তার মানে অধীর চৌধুরীকে ভোট দিল। এবারও দেখুন একটা চেষ্টা কিরকম হলো, এবারও ঠিক একই রকম চেষ্টা হচ্ছে। আমি কি বললাম না বললাম সবকিছু বাদ দিয়ে রটিয়ে দেওয়া হলো অধীর চৌধুরী বলছে বিজেপিকে ভোট দিতে। অদ্ভুত ব্যাপার।
আমি আজও বলছি, বিজেপিকে ভোট দেওয়া মানে টিএমসি কে ভোট দেওয়া, টিএমসি কে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া। আমার ভাবনায়, আমার সিদ্ধান্তে কোনো ভুল নেই। আমার সততা ছিল তাই আমার বক্তব্যের সঙ্গে জালিয়াতি করা হয়েছে এই অভিযোগ করে ইলেকশন কমিশনকে বলেছি, ইলেকশন কমিশন তদন্ত করেছে, তদন্ত করে বলেছে হ্যাঁ অধীর চৌধুরীর কথা ঠিক, অধীর চৌধুরীর বক্তব্যের জালিয়াতি হয়েছে, তাই তাদের বিরুদ্ধে কেস শুরু হয়েছে। এটা কি রাজনীতি? অদ্ভুত ব্যাপার। প্রচার হচ্ছে এখানটায়, মুসলমান গ্রামে গিয়ে বলা হচ্ছে এতদিন তো দাদাকে ভোট দিয়েছো, এবার ভাইকে ভোট দাও। দাদা মানে হিন্দু, মানে অধীর চৌধুরী, ভাই মানে তৃণমূলের প্রার্থী। বড় অদ্ভুত কথা। মানুষ ভোট দেয় পার্টিকে, মানুষ ভোট দেয় নির্দিষ্ট পার্টির নির্দিষ্ট ভাবনা আদর্শ। মানুষ হিন্দু মুসলমান হিসেবে ভোট দেয় না। এই মুর্শিদাবাদ থেকে আমি প্রণব মুখার্জিকে প্রার্থী করে নিয়ে এসেছিলাম জঙ্গিপুর এলাকায়, যেখানে 67% মুসলমান। প্রণববাবু ভয় পেয়েছিল, আমি নিয়ে এসেছিলাম। আর আমার জেলার মানুষকে আমি চিনি, আপনি চলুন নির্ভয়ে। সেখানকার মানুষকে বলেছিলাম প্রণববাবুকে মেহমান করে নিয়ে এসেছি, এলাকার মানুষ মেহমানিতে যেন কোনো ত্রুটি না হয় দেখবেন, প্রণববাবুকে নির্বাচন। ভারতবর্ষে আর কোন জেলা আছে? ভারতবর্ষে একটা জেলা খোঁজ পাওয়া যাবে যেখানে একটা লোকসভা কেন্দ্রে 67% মুসলমান, অথচ জিতছে একটা হিন্দু ব্রাহ্মণ? বলুন, আমার জেলা পরে সেটা। আমি সেই জেলার জন্য গর্বিত, আমি সেই মুর্শিদাবাদ জেলার জন্য গর্ব করে পার্লামেন্টে বলি কথা। আমি আজকে সেই মুর্শিদাবাদে সাম্প্রদায়িকতা রাজনীতি করার চেষ্টা করছে তৃণমূল। বড় অদ্ভুত ব্যাপার। আবার হিন্দু এলাকায় গিয়ে কি বলছে জানেন? হিন্দু এলাকায় গিয়ে বলছে, হিন্দুরা একটা বিশেষ কথা বলছি তোমাদের, কংগ্রেস আর তৃণমূলের মধ্যে মুসলমান ভোট ভাগাভাগি হয়ে পাঠান নাকি হারবে, তাই বিজেপির জেতার সম্ভাবনা প্রবল, তোমরা সব বিজেপিকে ভোট দাও। বড় অদ্ভুত ব্যাপার। হিন্দুদেরকে বলছে তোমরা বিজেপিকে ভোট দাও, আর মুসলমানদের বলছে যে তোমরা ভাইকে ভোট দাও। তাতে যদি বিজেপি যেতে কোনো আপত্তি নেই তাদের, তাদের লক্ষ্য অধীর চৌধুরীকে হারানো। তারা বলছে বহরমপুরে সব বিজেপি হয়ে গেছে, মিথ্যে কথা।
বহরমপুরে বিজেপি হয়নি, বহরমপুরের মানুষ বিজেপিকে জিতিয়েছিল শুধু এই ভাবনা থেকে যে তৃণমূলকে বুক দিতে কংগ্রেস পারবে না, বিজেপি ঠিক পার্টি, তাকে একবার পরীক্ষা করে দেখানো। তা না হলে নির্বাচনের পর বহরমপুরে পৌরসভা নির্বাচন হয়েছে, বিজেপির যিনি এমএলএ তিনি পৌরসভার ভোটে দাঁড়িয়েছিলেন, তার জমানত জব্দ করে দিয়েছে বহরমপুরের মানুষ। বহরমপুরের সঙ্গে আপনার দূরত্ব বেশি না, ফোন করে খোঁজ নিয়ে দেখে নেবেন কেউ কোথাও বিজেপি মানে। তৃণমূল বিজেপি বানাতে চাইছে, তৃণমূল চাইছে অধীর চৌধুরীকে হারার পরিবর্তে যদি বিজেপি জেতে কোনো আপত্তি নাই তৃণমূলের, কাউকে বলি দিতে কোনো আপত্তি নাই। তারা ভাইকে নিয়ে এসে ভাইকে বলি দিবে শুধু অধীর চৌধুরীকে খতম করার জন্য। এটা এই এলাকার মানুষকে বলে গেলাম। না ইন্ডিয়া জোট ছেড়ে পালাই বলুন তো, ইন্ডিয়া জোট ছেড়ে পালালো মমতা ব্যানার্জি, এলাকার মানুষ তা বিচার করবেন না। এই ইন্ডিয়া জোটের ভাবনা যখন হয়েছিল তখন মমতা ব্যানার্জি তাতে সামিল হয়েছিল। কংগ্রেস ইন্ডিয়া জোটের কথা কেন বলেছিল না, মোদীকে পরাস্ত করতে ইন্ডিয়া জোট সক্ষম, সহজ অঙ্ক। 2019 সাল ভারতবর্ষের বিজেপি পার্টির ইতিহাসে সব থেকে সাফল্যের বছর 2019 সাল। বিজেপি একক ক্ষমতায় প্রথম ভারতবর্ষের মসনদে বসল, একক ক্ষমতায়, একক ক্ষমতায় ভারতবর্ষের মসনদে প্রথম বসল বিজেপি 2019 সালে। কিন্তু ভোট কত পেয়েছে? 37%। 37%। সব হিন্দুরা বিজেপিকে তো ভোট দেয় না, তা যদি দিত তাহলে বিজেপি 82, 83, 84% ভোট পেত। কংগ্রেসের বক্তব্য, বিজেপির বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে ভারতবর্ষে 63% ভোট আছে। সেই 63% ভোটের মধ্যে কংগ্রেসের ভাগ 20%, তৃণমূলের ভাগ 4%। আসুন সবাই মিলে একজোটে আমরা মোদিকে ক্ষমতাচ্যুত করি। দিদি বলে হ্যাঁ, এটাই আসল। রাহুল গান্ধী নেতা হোক, মল্লিকার্জুন খাড়গে আহ্বায়ক হোক, আমি সমর্থন করি। তারপর কিছুদিন চলতে চলতে দেখা গেল দিদির পাল্টি বাজি শুরু হয়ে গেল। যখন মোদির নিদ হারাম করে দিয়েছিল ইন্ডিয়া ব্লকের নাম, মোদি বেচাইন হয়ে গেছিল, মোদি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে গেছিল কি করে ইন্ডিয়া জোটকে ভাঙা যায়। নীতিশ কুমারকে ভেঙে বিহারে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী করে দিল। তারপরে বাংলা দিদি তাকে সাথ দিল, দিদি ইন্ডিয়া ব্লক থেকে পালিয়ে এলো। বাংলার মানুষের কাছে ভোট চাইবার আগে তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি তার খোকাবাবুদের প্রশ্ন আমার একটাই, কি এমন ঘটলো যে ইন্ডিয়া জোট ছেড়ে আপনাকে বেরিয়ে আসতে হলো? সে কথা আগে বলুন, তারপর আপনি ভোট চান।
ন্যাকামি করলে মানব না। কি কারণ ছিল ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে আসার? ভাবলেন ইন্ডিয়া জোট দুর্বল হয়ে যাবে? না দিদি, শকুনের সাথে গরু মরে না, মোদির আশা পূর্ণ হয় না। যখন ভোট শুরু হয়েছিল তখন মোদির স্লোগান ছিল কি, ইস বার 400 পার, 400 বেশি নাকি আসন পাবে। যত দিন যাচ্ছে মোদির বাতেলা ছোট হয়ে যাচ্ছে। মোদি কিন্তু আর 400 পারের কথা বলছে না। বিশেষজ্ঞরা বলছে এর মধ্যে 2019 সালে মোদি যতগুলো সিট পেয়েছিল তার থেকে 100টা সিটে মোদি হারতে চলেছে। অর্থাৎ ভারতবর্ষে পরিবর্তন আসছে, ভারতবর্ষে পরিবর্তন আসছে। চুপি সারে দিদি মোদির অন্তরালে ভারতবর্ষের পরিবর্তন আসছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের। কয়েকদিন আগে উত্তরপ্রদেশের মতো জায়গায় সাহারানপুরে প্রিয়াঙ্কা গান্ধী একটা পদযাত্রা করছে, বিশ্বাস করবেন পিছনে 2 থেকে 3 লক্ষ মানুষ হাঁটছে তার সঙ্গে। মোদির মাথা খারাপ, কিন্তু দিদি তাকে মদত করে তাকে সুস্থ রাখতে চাইছে। বড় জটিল অঙ্ক। এই অঙ্ক খুঁজতে গেলে আপনাকে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স আর বাংলার দুর্নীতির কথা ভাবতে হবে। এই বাংলায় ইডি, সিবিআই একের পর এক তৃণমূল নেতাকে জেলে পুরছে। শিক্ষামন্ত্রী জেলে, রেশনমন্ত্রী জেলে, অনুব্রত জেলে, শাহজাহান শেখ জেলে, কত না জেলে চলে গেছে তৃণমূলের নেতা মন্ত্রী। কিন্তু যাদের বিরুদ্ধে মূল অভিযোগ, দিদির খোকা বাবু, সে কিন্তু বহাল তবিয়তে ভোট করছে। শুধু তাই নয়, ইডি দিল্লিতে সুপ্রিম কোর্টে ইডি বলছে যারা তৃণমূলের অন্য নেতাকে ধরছে, যারা অরবিন্দ কেজরিওয়াল যে একজন মুখ্যমন্ত্রী তাকে জেলে পুরল, হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ড তাকে জেলে পুরল, কিন্তু খোকাবাবুর বেলায় ইডির কি বক্তব্য? সুপ্রিম কোর্টে ইডি বলছে না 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 না, উনি এখন ভোটে ব্যস্ত, ওনাকে এখন ডাকাডাকি করে জিজ্ঞাসাবাদ কোনো দরকার নেই, ভোট টোট যাক, জুলাই মাসে খোকাবাবুকে একবার ডাকা যেতে পারে। अंदर की बात क्या है, डाल में जरूर कुछ काला है। ইডি কাউকে খাতির করছে না, হঠাৎ খোকাবাবুকে খাতির করছে কেন? একদিকে খোকাবাবুকে খাতির, আরেকদিকে ইন্ডিয়া জোট ছেড়ে দিদির পলায়ন, দুয়ে দুয়ে চার, সম সম। দিদি মোদিকে খুশি রাখতে চায়, তার কারণ সে খোকাবাবুকে বাঁচাতে চায়। তার কাছে রাষ্ট্র আগে নয়, তার কাছে পার্টিও আগে নয়, তার কাছে তার পরিবার আর খোকাবাবু সব থেকে প্রিয়। তাই যখন ভারতবর্ষ জুড়ে জোট, দিদি সেই জোট থেকে পালিয়ে ভোট পাকাতে চেষ্টা করছে। কিন্তু দিদিও বুঝেছে, দিদিও বুঝেছে যা ভাবা হয়েছিল বাজারে তা বলছে না। দিদি নিজে বললো কিছুদিন আগে কংগ্রেস জিততে পারবে না, 40টা মতন আসন পাবে হয়তো সারা ভারতবর্ষ। ভারতবর্ষের কংগ্রেসের সব থেকে বড় দুশ্মন নরেন্দ্র মোদী, তারও বলার ক্ষমতা হয়নি যে কংগ্রেস 40টার বেশি আসন পাবে না। দিদি বলতে পারে। দিদির এই কথা শুনে কে খুশি হতে পারে বলুন তো? দিদির এই কথা শুনে খুশি হতে পারে নরেন্দ্র মোদী, আর কেউ নয়। কিন্তু সেই দিদি ইদানিংকালে কি বলছে একটু খেয়াল করবেন। ইদানিংকালে বলছে ভোটের পর ইন্ডিয়া জোটের জন্য নিশ্চয়ই তার সমর্থক থাকবে। কেন না দিদিও বুঝেছে মোদির হাল বেহাল হচ্ছে দেশ জুড়ে, এখন থেকে তাই গামলা গিয়ে রাখতে হবে। সেই গামলা গিয়ে রাখার জন্য তিনি বলছেন আমি তো ইন্ডিয়া জোটের সমর্থন করব, দিল্লিতে কিন্তু বাংলায় কেন? আচ্ছা, বাংলা কি দিল্লির বাইরে? ভারতবর্ষের মধ্যে বাংলা কি ভারতবর্ষের বাইরে? এলাকার মানুষ সব বোঝে। দিদি মোদির এই অসাধু হতাশ এ বাংলায় 2021 সালে আপনারা দেখেছেন, নাগরিক আইনের নামে, এনআরসির নামে ভোট হলো। আমরা হেরেছিলাম, কিন্তু বলেছিলাম সেদিন আমি কংগ্রেস হারতে পারে, হারিয়ে যেতে পারে না। বলেছিলাম যে নাগরিক আইন এনআরসি আলোচনা হলো, ভোট হলো, নাগরিক আইন এনআরসি কে ঝোলায় পড়ে মোদি যাবে দিল্লি, দিদি ব্যাগে পড়ে চলে যাবে কালীঘাট, গল্প শেষ। কোথায় নাগরিক আইন? নাগরিক আইনের কি সুবিধা এ বাংলার মানুষ পেয়েছেন? বাংলার হিন্দু পেয়েছেন আমাকে বলুন, একটা হিন্দু বাংলার আমাকে বলুন, নাগরিক আইন করে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পেরেছে একটা হিন্দু বলুন? ক্ষমতা নেই। নাগরিক আইন শুধুমাত্র নির্বাচনের হাতিয়ার। একটা মুসলমানকে দেখান দিদি যে এনআরসির জন্য আমার দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, একটা মুসলমান কোথাও খুঁজে পাবে না। পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে, পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে অমিত শাহ থেকে 10 হাত দূরে দাঁড়িয়ে বক্তৃতা রাখতে গিয়ে আমি অমিত শাহকে বলেছিলাম, আমার বাপ আমার মা সব বাংলাদেশে, আমি নিজে বাংলাদেশি, তোমার যদি বাপের ক্ষমতা থাকে আমাকে বাংলাদেশে পাঠাও, আগে আমাকে বাংলাদেশে পাঠাও, তারপর বাংলার মানুষকে ভড়কে দেখাবে তোমরা। বলুন, এনআরসির জন্য কোন মুসলমানকে ধাক্কা মেরে তাড়াতে হয়েছে?
এদেশ কারো বাপের নয়। এদেশে যে জন্মেছে, এদেশে যে বড় হয়েছে, স্বাধীনতার পর দিন থেকে যারা এদেশে ছিল সবাই দেশের নাগরিক। পৃথিবীর কোনো শক্তি নাই তাদেরকে এদেশের নাগরিকত্ব কেড়ে নেওয়া। হ্যাঁ, মোদী চেষ্টা নিশ্চয় করবে, তাকে সফল হতে দেওয়া হবে না, তাকে সফল হতে দেওয়া হবে না। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ হয়েছি। আমরা যাদের সঙ্গে দীর্ঘদিন লড়াই ছিল বাম, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়েছি, কারণ তাদের সঙ্গে আমাদের একটা জায়গায় মিল। তারা কখনো সাম্প্রদায়িকতা রাজনীতি করে না, কংগ্রেস সাম্প্রদায়িকতা রাজনীতি বিশ্বাস করে না। এটাই আমাদের। আজকে পশ্চিমবঙ্গে কি হচ্ছে? রামনবমী মিছিল যাবে, রাম সকলে। বিজেপি বলছে আমার রাম, দিদি বলছে আমি চুপ করে বসে থাকবো না, দিদি বলছে আমারও রাম। বিজেপির মিছিল রামনবমী, দিদির মিছিল রামনবমী। রামকে নিয়ে মারামারি লেগেছে বিজেপি আর তৃণমূল। পার্লামেন্টে দাঁড়িয়ে তাই একদিন বলেছিলাম, जब मुल्ला को मस्जिद में राम नजर आए, जब पुजारी को मंदिर में रहमान नजर आए, दुनिया की सूरत बदल जाएगी जब इंसान को इंसान में इंसान नजर आए। আজকে ভারতবর্ষের বিজেপি, পশ্চিমবঙ্গের তৃণমূল মানুষের মধ্যে মানুষ খুঁজতে চাইছে না। মানুষের মধ্যে কে হিন্দু, মানুষের মধ্যে কে মুসলমান, তা খুঁজে তারা ভোট করতে চাইছে। তাই এলাকার মানুষ সতর্ক থাকবেন। মায়ের কাছে মাসির গল্প করতে চাই না। দেখুন, একটা কথা আমি বলতে চাই, আমার এরপরে আরেকটা মিটিং আছে, যে আমি কখনো আপনাদের সঙ্গে শঠতা করিনি, চালাকি করিনি, প্রতারণা করিনি, ধোকা দিইনি, চুরি করিনি, দুর্নীতি করিনি। এটা নিশ্চয়ই এলাকার মানুষকে আমি সিনা টান করে বলতে পারি। আজও এত রাত্রে আপনারা এখানে এসেছেন, গুরুজনের এসেছেন, এখানকার মুরব্বী এসেছেন, আমার ঘরের মা বোন বৌদি ভাবি বুবু আপা তারা এসেছেন, বন্ধু সহকর্মী সবাই এসেছেন, ভালোবাসেন বলে এসেছেন, আমি তো সেটাই মনে করি। তাই আমার দুটো গ্যারান্টি, আপনাদের এই ভালোবাসা, আমি এমন কোনো কাজ করব না যে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় রূপান্তরিত হয়। আমি এমন কোনো কাজ করব না যে আজ এতদিন ধরে আপনাদের দেওয়া আশীর্বাদ দোয়া আগামী দিনে অভিশাপ বা বদদুয়ায় রূপান্তরিত হয়, সেটা আমি অধীর চৌধুরী করব না।
আমি আপনাদের শ্রদ্ধা করি, আমি আপনাদের সম্মান করি, আমি আপনাদের ভালোবাসি। আপনাদের জন্য কিছু করতে পারলে নিজেকে ধন্য মনে করি। তাই এলাকার মানুষ, আপনাদের বিচার আপনাদের, আমি কে কি আপনারা সব জানেন, নতুন করে তার ব্যাখ্যা দিতে চাইছি না। আপনাদের আজকের এই উপস্থিতি আমাদেরকে শক্তি দিল, সাহস দিল। আপনাদের সকলকে আজকে এই সহযোগিতার জন্য আন্তরিক অভিনন্দন, আপনাদের কৃতজ্ঞতা, শ্রদ্ধা, সালাম, স্নেহ, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ।
হ্যালো, আজকের সভা আজ এখানেই শেষ হচ্ছে। আপনারা আস্তে আস্তে নিজের নিজের বাড়িতে সুশৃঙ্খলভাবে আপনাদের গন্তব্যস্থলে পৌঁছে যাবেন।